আসলে আমি এই বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, কিন্তু দেখতেছি এই রাস্তা, আমি আমার চোখের সামনে অনেক বহু সড়ক দুর্ঘটনা দেখেছি। আর প্রথমত আমি বলবো, এই রোডটা অপরিকল্পিত একটা রোড, তিন লাইনের সড়ক হওয়ায় প্রচুর দুর্ঘটনা হয়। এই রোডটা যদি চার লাইনে হতো, মাঝখানে একটা ডিভাইডার হতো, তাহলে প্রচুর পরিমাণ দুর্ঘটনা কমতো। এখন আমি বলবো, আর বেপরোয়া গতি, এই রোডটা নতুন হওয়াতে কোনো ভাঙ্গা নাই, সুন্দর একটা সড়ক হয়েছে। এই সড়কের কারণে প্রচুর পরিমাণ দুর্ঘটনা হয়। এই গত এক মাস ধরে প্রায় সাত আটজন মানুষ মারা গেছে এই দুর্ঘটনায়। গত পরশু দিন কি তিন তিন দিন চার দিন আগে সারিয়া বোর্ড স্কুলের ওখানেও একটা মানুষ এফ এম যেটা কমিউনিটি সেন্টার রয়েছে ওখানে বিয়ে খেতে এসে মেহেদি অনুষ্ঠানে রাস্তা পারাপারের সময় একটা কার দুর্ঘটনা হয়ে লোকটি সাথে সাথে মৃত্যুবরণ করে। তো আমি প্রশাসনের কাছে একটা আমার অনুরোধ, এই রোডটা যাতে একটা মাঝখানে ডিভাইডার ব্যবস্থা করা হয়, রোডটি সামান্য প্রশস্ত একটু বড় করে সামান্য মাঝখানে ডিভাইডার ব্যবস্থা করলে মনে হয়, আমার মনে হয় দুর্ঘটনা অনেক কমবে। তারা তাদেরও একটা ইয়ে আছে, দেখে শুনে পার হতে হবে, কিন্তু তারপরেও দেখে শুনে কোন দিকে রুটটা তো এখন আগে আগে ছিল দুই লাইন, দুই লাইন আমার মনে হয় তখনও ভালো ছিল আমাদের জনগণের জন্য, আমরা দেখে শুনে পার হতাম। এখন তো রোডটা প্রশস্ত বড় হয়ে গেছে, যেহেতু তিন লাইন, আমরা দুই দিকে চেয়ে দেখে ফের হতে পার হতে হয়। এখন জনগণের দোষ দিয়ে লাভ নাই, জনগণেরও কিছু আছে, আর ড্রাইভারও ড্রাইভার নিতে হবে, ওরা দেখে শুনে বাজারে গাড়ি চালায় না। তো এখন আমি একমাত্র এখন ইয়া করব সরকারের প্রতি, সরকারের আমাদের রোডটা একটু প্রশস্ত বড় করে মাঝখানে যে ডিভাইডারটা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যখন সিএনজি অটোরিকশা বন্ধ হয়েছিল অনেকটা দুর্ঘটনা কমেছিল। এই রোডটা এখন বর্তমানে মহাসড়ক, আমার মনে হয় এই রোডটা থেকেও সিএনজি এবং অটোরিকশা কিছুটা কমালে আমার মনে হয় দুর্ঘটনা এড়বে কিছুটা। তো আর একটা কথা হচ্ছে, এই পাশে যেগুলা পাশে রাস্তার পাশে, এমনিতে রোড ছোট, রাস্তার পাশে যেগুলা গাড়ি, তারপর দোকান আছে, বিভিন্ন দোকান রাস্তার পাশে একদম দোকান। আমাদের বাজারে দেখেন সামনে গিয়ে একদম রুটের এক হাত এক হাত ভিতরে দোকান। তো ওদিক থেকে রুট আসে, রুট থেকে গাড়ি গাড়ি ওঠার সময় রুট দেখে না।
আমরা স্থানীয় হিসাবে আমি নিজে এখানে আপনার যে জায়গাতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে এটা সেখানে আমার দোকান। প্রতিদিন আমাদের আমাদের দোকানের সামনে প্রতিদিন আপনার ফুল থেকে বালেশ্বর মাজার গেট পর্যন্ত প্রতিদিন একটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে এই জায়গাতে। এই জায়গাটা বেশি মারাত্মক, এটাতে বেশি আপনার স্পিড ব্রেকারের বেশি দরকার। আমার আমরা আগেও জানাতে চেয়েছিলাম ইউনিয়ন পরিষদকে, কিন্তু এখন দেখতেছি যে প্রতিদিন হচ্ছে আপনার হর হর অ্যাক্সিডেন্ট এই জায়গাতে বেশি হচ্ছে। স্থানীয় আমাদের দাবি আছে, আমাদের দাবি হচ্ছে আপনার ডিভাইডারটা মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন দিয়ে আমরা আমার Hathazari থেকে ফটিকছড়ি পর্যন্ত ডিভাইড আমাদের দরকার। ওটা আমাদের আমরা আমাদের আপনার এলাকার সবাই সবার একটা দাবি হচ্ছে আপনার ডিভাইড।